সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
Raihan Rekar furniture mart.
Raihan Rekar furniture mart, যার proprietor Mohammad Abdul Hai.
Raihan Rekar furniture mart এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
রায়হান রেকার ফার্নিচার মার্ট, পানি উমদা বাজার, কৃষি ব্যাংকের সামনে।
এখানে সকল প্রকার রেকার ফার্নিচার,
পার্টেক্স ফার্নিচার, steel showcase,
স্টিল আলমারি, net mid safe,
SS আলনা সুলভ মূল্যে বিক্রয় করা হয়।
তাই তো আপনার মন পছন্দের ফার্নিচার ক্রয় করতে আসুন রায়হান রেকার ফার্নিচার মার্টে।
হ্যাঁ, রায়হান রেকার ফার্নিচার মার্টে আসুন আর আপনার মন পছন্দনীয় আকর্ষণীয় ডিজাইনের ফার্নিচার সামগ্রী ক্রয় করুন অত্যন্ত সুলভ মূল্যে।
রায়হান রেকার ফার্নিচার মার্ট, ঢাকা সিলেট মহাসড়ক, পানিউমদা বাজার, নবীগঞ্জ, হবিগঞ্জ।
প্রয়োজনে মোবাইল 01735126030।
আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।
Raihan Rekar furniture mart.